কেউ যদি মন্দ কথা লিখে মারা যায়, কি লিখে? তাহলে এই মন্দ কথা যারা বিশ্বাস করবে আর যারা সেটাকে কার্যকর করবে, এদের যত পাপ হবে, ওই ভদ্রলোক কবরে চলে গেলেও তার পাপের ভাগ যাবে না, যাবে না। আপনি উদাহরণে বুঝুন, আমি প্রকাশ্য বলছি। ধরে নেন তসলিমা নাসরিন একটা লেখিকা, নামটা মুসলিম, বাংলাদেশের মেয়ে। ভাই, এই মহিলা তিনি বই লিখলেন, তিনি তার বইতে লিখলেন তিনি তার বইতে লিখলেন কোরআনে আল্লাহ মিথ্যা কথা বলেছে। কথা বোঝা যাচ্ছে? তিনি তিনি লিখলেন হযরত মুহাম্মদ একজন চরিত্রহীন ব্যক্তি ছিলেন। তিনি লিখলেন মুহাম্মদ একজন ধর্ম ব্যবসায়ী ছিলেন। ভাইরা আমার, লেখিকা যেহেতু মুসলিম, তাহলে অমুসলিমদের কাছে একজন মুসলিম লেখিকার এই লেখাগুলি খুব সাদরে গ্রহণযোগ্য হবে। হবে না, হবে না। কেননা মুসলমান হয়ে মুসলমানদের এগেনস্টে লিখছেন, তাহলে তাদের কাছে সেটা চাটনির মতো মজাদার। বইগুলো চলছে সব বাংলায় লেখা, বাংলায় লেখা। সে পর্দার বিরুদ্ধে বই লিখলো, কোরআনের বিরুদ্ধে লিখলো, রসুলের বিরুদ্ধে লিখলো, ইসলামী বিধানের বিরুদ্ধে লিখলো, বইগুলো চলছে। আর আমরা সাধারণ গ্রাম্য মানুষ যারা পড়ি না, কিন্তু অমুসলিমদের শিক্ষিত যারা তারা পড়ে। তারা এখন এই লেখিকার লেখকের বিনিময়ে, লেখার বিনিময়ে অমুসলিমদের ভিতরে যদি এই ভয়ঙ্কর বিশ্বাস তৈরি হয় যে মুসলমান মেয়ে তসলিমা নাসরিন নিজে বলছে কোরআনে আল্লাহ মিথ্যা কথা বলেছে, তাহলে সে কোরআন কোরআন সম্পর্কে বোঝে, অতএব তার কথাটা সত্য। ফলে তাদের ভিতরে বিশ্বাস তৈরি হলো কোরআন একটা মিথ্যা কেতাব। নাউজুবিল্লাহ। ভাই, এতে পাপ হবে না সওয়াব হবে? জোরে বলেন। এই পাপের দায় যারা নেবে, পাপ যারা করবে, এই পাপের দায় তাসলিমার ঘাড়ে পড়বে না, পড়বে না? একটু চিল্লে বলেন, পড়বে না? জি। সম্মানিত ভাইরা আমার, খুব ভালো করে ওই জায়গাটায় দাঁড়িয়ে এবার একটা কথা বুঝুন। প্রিয় ভাইরা আমার, কোন একজন ধর্মীয় লেখক, ইসলাম ধর্মের কোন বক্তা, মৌলানা, কোন পীরজাদা কেউ যদি লেখে, সাপোজ তার লেখনী লেখনীতে লিখে দিল বসিরহাটের মৌলানা রুহুল আমিন সাহেব আলেম ছিল না, তিনি একজন ইংরাজি শিক্ষিত লোক ছিল। তিনি পুটিমারির তিনশো বিঘা জমি বন্ধক রেখে খেয়েছে। মৌলানা রুহুল আমিন সাহেব একজন কেতাবের ব্যবসায়ী ছিলেন। তিনি দাদা হুজুর কেবলার প্রধান খলিফা ছিলেন না, তিনি ছিলেন চব্বিশ পরগনার একত্রিশ নম্বর খলিফা। সম্মানিত ভাইরা আমার, বসিরহাট আলনামা হুজুরের নামে এই যে কথাগুলো লেখা হলো, এগুলো কোনো বিজ্ঞাপনে নয়, কোনো লিফলেটে নয়, রীতিমতো বইতে। আজকের প্রজন্ম ওই লেখাটা পড়লো, আজকের প্রজন্ম পড়লো, বইটা রেকর্ড থাকলো। বই যখন মোছা হয়নি, বই যখন বাজেয়াপ্ত করা হয়নি, ওই বইয়ের ভ্রান্ত লেখা লেখাগুলি যখন মুছে দেওয়া হয়নি, তাহলে পরবর্তী প্রজন্মের কাছে ওই বই পড়লে সেদিন তো ধারণা হবে মৌলানা রুহুল আমিন সাহেব ছিল একজন সাধারণ ব্যক্তি, ফোর্থ ক্লাসের চাকরি করত, কেতাবের ব্যবসা করে খেত, পুটিমারি তিনশো বিঘে জমি বন্ধক রেখে খেয়েছে। হে প্রিয় ভাইরা আমার, আপনি বলুন, এই ভ্রান্ত বিশ্বাস যে লেখকের কলমে বেরিয়েছে, এটাকে যারা বিশ্বাস করবে, এটার যারা প্রতিবাদ না করবে, এটাকে যারা সাপোর্ট দেবে, এই এই লেখকের ভাগ্যে যত পাপ হবে, যারা ওই ভুল বিশ্বাস করবে, বসিরহাট হুজুরের প্রতি অমর্যাদার অবক্তি তৈরি হবে, এর বিনিময়ে এর পাপ তার কবরে যাবে না, যাবে না। তুমি মৌলভী সাহেব, হ্যাঁ, পয়সার জন্য, দাওয়াতের জন্য তুমি অকপটে সেই অন্যায়গুলো বহল তবিয়াতে সেই বইতে লেখা, অথচ তুমি নির্বিবাদে গলে গলে মিশে গেলে। কথা বলছেন না কেন? এটা সাধুতা না স্বার্থপরতা? কই বইগুলো তো মুছিনি, বইগুলো তো বাজেয়াপ্ত হয়নি, বইগুলোর রেকর্ড তো আজও বাঙালি মুসলিমদের কাছে রয়েছে। আমি আমার বইগুলো নাই নদীতে ভাসিয়ে দিতে পারি, আমার বইগুলো নাই মাটিতে পুঁতে ফেলতে পারি। এনার বাড়ি যে বইটা আছে উনি তো রেখে দিয়েছেন, ওনার বাড়ি যে বইটা আছে উনি তো রেখে দিয়েছেন, আর একজনের বাড়ি বইটা রয়েছে তিনি তো রেখে দিয়েছেন। তাহলে আমি আমারটাকে গোপন করে দিলেও একটা বইয়ের কপি লেখা স্তব্ধ হয়ে যায় না বাপ। কি বলছেন? বসিরহাট হুজুরের মতো একজন বিদগ্ধ আলেমে দ্বীন, আধ্যাত্মিক জগতের একজন গুরু, বসিরহাট হুজুরের মতো একজন অপরিনা একজন পরিপূর্ণ বাঙালি মুসলিম লেখক, বসিরহাট হুজুরের মতো একজন হেদায়েতের আলোকবর্তিকার মানুষ, তার নামে এই মিথ্যা বদনাম আর মিথ্যা লেখনী যে কপাল পোড়া লিখেছে আর যারা তার প্রতিবাদ না করে অকপটে কিংবা প্রতিবাদ করে পরবর্তীতে এসে আবার তাদের সঙ্গে গাঁটছাড়া হরিহর আত্মা, আবার তাদের সঙ্গে গলে গলে মেশা, ভাই এ কাজের দায় কি কবরে নিতে হবে না মনে হয়? জি প্রিয় ভাইরা আমার, যার পরিণতিতে কাইয়ুম সাহেব কাফের, রজব আলী সাহেব কাফের, মাতিন সাহেব কাফের, জি ভাই সেই লেখা সেইখানে রইল আর আমি সাধু হয়ে গেলাম। আচ্ছা বলেন তো, একজন লোক দশ কাঠা জমি বিক্রি করছে, দশ কাঠা জমি বিক্রি করছে, জি, আর বিক্রির সময় সাবকবালায় লিখছে আর চুক্তি থাকছে যে ভাই আমি যদি কোনোদিন টাকা জোগাড় করতে পারি তাহলে আমার জমিটা তুমি ফেরত দিও, এখন আমি অর্থের দায়ে বিক্রি করছি তো তুমি একটু ফেরত দিও। বলে হ্যাঁ হ্যাঁ, তুই বলছিস যখন তুই টাকা জোগাড় করলি তো জমি ফেরত দিয়ে দেবো। ও বেচারা টাকা পয়সা জোগাড় করে জি ওই লোকটাকে দিল, এই নাও ভাই, তুমি বলেছিলে যে আমি টাকা জোগাড় করতে পারলে জমি ফেরত দেবে, এই আমি টাকা জোগাড় করেছি, জমিটা আমার ফেরত দাও। তো উনি টাকাগুলো গুছিয়ে নিয়ে এবার বললেন ঠিক আছে যাও ভাই, তোমার জমি ফেরত দিয়ে দিলাম। হয়ে গেল। কথা বলছেন না কেন? ছি ছি ছি, এরম বোকা মানুষ হয়? আমি তার নামে লিখে রেখেছি সাপকোবালায়, আর সে টাকা নিয়ে বলছে জি আমি তোমার জমি ফেরত দিয়ে দিলাম, আর আমি হাসতে হাসতে বাড়ি চলে গেলাম। এরম বোকা মানুষ হয়? এই কথা বলছেন না কেন? হায় হায়, আমি বই লিখে বসিরহাট হুজুরকে গালি দিলাম, বই লিখে বসিরহাট হুজুরের এগেনস্টে গালি রেকর্ড করে বাঙালি মুসলমানদের কাছে চোখ খুলে দিলাম, আর আমি স্টেজে উঠে বললাম বসিরহাট হুজুর এই সেই ওই বিরাট বড় আলেম, কবর খুঁড়িয়ে দেখিয়ে দেবো কত বড় জিন্দা পীর শুয়ে রয়েছে, আর ওদিকে রেকর্ডে গাল রয়েছে। আর আমি মনে মনে করছি এ যখন প্রশংসা করছে তাহলে বসিরহাট হুজুরের কাঠি কাটা ভক্ত, আর ওদিকে গালির রেকর্ড বইতে। কি গো, শুধু কবর জিয়ারত করলেই সওয়াব হবে, পাপটা কেটে নেবে? পাপটা কে নেবে? আজ অবাক কাণ্ড, গোটা পশ্চিম বাংলার বিরাট অংশ পীরজাদার আলেমেরা অকপটে ওই ভদ্রলোকের বসিরহাট হুজুরের বিরোধী গাল, কুৎসা, মন্দ, অপনাম, অপযশ যথারীতি বইতে লেখা, আর একদল আলেম আর পীরজাদা যথারীতি তাদের সঙ্গে গলে গলে মিলছে। সাধু আর অপরাধী একাকার।
আমি লিখলাম আর আপনি প্রতিবাদ করলেন না, আপনি মেনে নিলেন, আপনি সাধু। সম্মানিত ভাইরা, আপনারা জ্ঞানী মানুষ, ধার্মিক মানুষ, কথাগুলোকে বুঝবার চেষ্টা করুন। আমি আমার ভদ্রতা, শালীনতা বজায় রেখে একটি টাফ সাবজেক্টের উপরে কথা বলছি, তবে হাদিসের ব্যাখ্যা দিতে যে রাসূল বলেছেন, এমন জ্ঞান বিতরণ করো যে জ্ঞানের বিনিময়ে পরবর্তী মানুষদের উপকার হবে। তাহলে জ্ঞান বিতরণ করলে উপকার হওয়ার যেখানে সম্ভাবনা আছে, যদি ভ্রান্ত জ্ঞান বিতরণ করি তাহলে মানুষের ভ্রান্ত হওয়ারও ভয় আছে। তাহলে ভালো জ্ঞান বিতরণ করলে যদি সব হয়, তাহলে ভ্রান্ত জ্ঞান বিতরণ করলে পাপটাও হবে। এটা গেল লেখনী, মুখের কথা। আমি বলেছি মানুষের কাছে ভালো মন্দ জ্ঞান বিতরণের দুটো পথ, একটা মুখ দ্বারা, একটা হাত দ্বারা। তাহলে মুখের দ্বারা ভালো কথা যেমন বলা যায়, মুখের দ্বারাও মন্দ কথা বলা যায় না, যায় না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমার জবান দ্বারা মিথ্যা কথা প্রচার করলাম, আমি আমার জবান দ্বারা গালিগালাজ করলাম, আমি আমার জবান দ্বারা কাউকে কাফের কুফরি ফতোয়া দিলাম, আমি আমার জবান দ্বারা কাউকে ঘৃণ্য করলাম, কাউকে বেঈমান বললাম, আমি আমার জবান দ্বারা কাউকে ভাষার দ্বারা অপমান করলাম। হে প্রিয় ভাইরা আমার, আমার মুখের ওই গালি বন্ধ, আমার মুখের কুৎসা রটনা, আমার মুখের অপযশ, আমার মুখের কাফের কুফরি ফতোয়া, আমার মুখের বেঈমান ফতোয়া, আমার মুখের জাহান্নামের ফতোয়া, যত লোক বিশ্বাস করবে ওই ফতোয়া যদি ভুল হয়, তাতে যদি পাপ হয়, তাহলে যত লোক বিশ্বাস করে নেবে এদের যত পাপ হবে, ওই ভদ্রলোক যিনি এই জাতীয় ভ্রান্ত কথা ছড়াবেন তার কপালে এ পাপের ভাগ যাবে না, যাবে না। কি গো, সমাজে এ সর্বনাশটাও চলছে না চলে না? কথা বলেন, কথা বলেন। এ সর্বনাশটাও চলছে। জি, আমি মিথ্যা প্রচার দিলাম যে আমি ভবানীপুরের সবাই গেছিলাম, ওরা আমাকে বিরাট অপমান করেছে, আদাতে কিচ্ছু না। আমার মুখ থেকে কথাটা শুনে আমার কাছের লোক, প্রিয় লোক, ঘনিষ্ঠ লোক আরো দুশো, পাঁচশো, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক বিশ্বাস করলো যে হুজুর ভবানীপুরে গেছিল, ভবানীপুরের লোকেরা হুজুরকে অপমান করেছে, অথচ আদাতে কথাটা মিথ্যা, আদৌ সত্যি নয়। এখন বলছি যেহেতু আমার মতো ভেগধারী, আমার মতো দাড়ি পাকা, আমার মতো টুপিওয়ালা, আমার মতো একজন সমাজের বক্তা, তখন আর অংশ সাধারণ মানুষকে বিশ্বাস করাতে দোষ বিশ্বাস করাতে সময় লাগে।
এখন ওই যে লোকগুলোর হৃদয়ে ভবানীপুরের মানুষদের প্রতি কুধারণা, এদের প্রতি একটা ভ্রান্ত বিশ্বাস তৈরি হলো, পাপ হবে না? হবে না? ও পাপের দায় আমি যেহেতু সেই প্রচারক, আমার ভাগে পড়বে না? পড়বে না? ভাই মনে রাখবেন, কলেমা সবার সমান না। মনে রাখবেন যে সকল ইমাম সাহেব সমান না। মনে রাখবেন সকল বক্তা সাহেব সমান না। মনে রাখবেন সকল মুফতি সাহেব সমান না। মনে রাখবেন সকল পীর সাহেব সমান না। মনে রাখবেন ভাই সকল হাফেজ সাহেব সমান না। মনে রাখবেন সকল হুজুর সাহেব সমান না। নামটা এক, কোয়ালিটির পার্থক্য একটার মাঝে আরেকটার অনেক। কথা বলছেন না কেন? একই কলেমা পড়ে চুরি করে, ডাকাতি করে, মদ খায়, চৌর্যবৃত্তি করে, ব্যভিচার করে, ফারাজ নষ্ট করে, কলেমা পড়ে চিট ফান্ডের ব্যবসা করে, আবার সেই কলেমা পড়া লোক নামাজি হয়, দাড়িওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়। এর কাছেও কলেমা, ওর কাছেও কলেমা, এর গায়েও বড় জামা, ওর গায়েও বড় জামা, এরও দাড়ি পাকা, ওরও দাড়ি পাকা, এও হুজুর সেও হুজুর, এও বক্তা সেও বক্তা। ভাই এই কম্পিউটারের যুগে সব যদি একাকার মনে করেন তাহলে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। এই জন্যই বললাম নাম এক হতে পারে, কোয়ালিটি সবার এক নয়। কোয়ালিটি সবার একদম না, হতেই পারে না। সুতরাং মনে রাখুন, কবরে শুয়ে যদি সওয়াব পেতে হয় তাহলে আমাকে কিছু সদকায়ে জারিয়া, প্রবাহমান নেকির কাজ করে যেতে হবে। কবরে শুয়ে যদি সওয়াব পেতে হয় কিছু ভালো কথা মানুষকে বলে যেতে হবে। এটা যেমন গুড সাইড, তেমন মনে রাখতে হবে যদি আমি কোনো মন্দ কথা ছড়িয়ে মরি আর মন্দ কথা যদি লিখে রেখে মরি, এতে যত পাপ হবে, যারা বলেছেন আর যারা লিখেছেন আর যারা সাপোর্ট করে সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছেন, পাপের দায় থেকে কোনো হুজুর মুক্তি পাবে না। বসে হুজুর জমি বন্ধক রেখে পীর হয়েছে, কথা বলছেন না কেন? হ্যাঁ, বসিরহাট হুজুর জমি বন্ধক রেখে পীর হয়েছে, আর দাদা হুজুর বন্ধুকে জমির উপসত্ব ভোগ করা লোককে খলিফা বানিয়েছে। হ্যাঁ?
জি, জীবন থাকতে এটাকে কখনো মেনে নেওয়া যায় যতক্ষণ না মুছে দেয়। তুমি অন্যায় করবে আর বলবে ক্ষমা না চাইলে ছাড়নি, হ্যাঁ, হাত পা ধুয়ে বসে থাকো, ক্ষমা চাইতে যাবে। কি বলছেন? আরে আরে অন্যায় করে ক্ষমা না চাওয়াটা যেমন দোষ, অন্যায় করে ক্ষমা না চাওয়াটা যেমন দোষ, অন্যায় না করে ক্ষমা চাওয়াটাও দোষ। যদি আমরা আমরা বসিরহাট হুজুরের পক্ষে কথা বলতে যে কোন পীর কোন পীরজাদা কারোর বিরুদ্ধে যদি চলে যায়, এর জন্য যদি জিন্দা আব্দুল কাইয়ুম আব্দুল মাতিনকে যদি ক্ষমা চাইতে হয়, তাহলে যারা বসিরহাট হুজুরের নামে গালি রেকর্ড করে রেখে দিয়েছে আর অকপটে অন্যায়ভাবে সেটাকে যারা মেনে নিয়েছে, এদেরকে আগে যে বসিরহাট হুজুরের কাছে ক্ষমা চেয়ে আসতে হবে। চালাকি হচ্ছে, হাতির পাঁচ পা দেখেছো? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, মনে রাখুন, মনে রাখুন, কবরে শুয়ে সওয়াব যেমন পাওয়া যেতে পারে, কবরে শুয়ে পাপ তেমন নিতে হতে পারে।